পবিত্র দুর্গাপূজা শুরু হবার আগে বাড়িতে নিয়ে আসুন এই একটি জিনিস, যার ফলে মাতা দুর্গার আশীর্বাদ সব দিন থাকবে আপনার মাথার উপর এবং জীবনের যে কোনো ক্ষেত্রেই অর্জন করবেন সফলতা। তো বন্ধুরা, বঙ্গ কথাশাস্ত্রের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আগামী নয় অক্টোবর থেকে শুরু হতে যাচ্ছে বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা এবং এই পূজা শুরু হবার আগে হিন্দু শাস্ত্রে এমন কিছু নিয়ম ও বিধির কথা বলা হয়েছে, যেগুলি যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে সর্বদা পাবেন ভগবানের আশীর্বাদ। এছাড়া এর ফলে আপনার পরিবারে কখনোই দারিদ্রতা ও অশান্তি প্রবেশ করতে পারবে না। পরিবারের সমস্ত সদস্য সব কাজে সফলতা লাভ করবেন। তাই সেই নিয়মগুলি জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওতে আমরা আপনাকে বলবো পুজোর আগে একটি এমন জিনিস বাড়িতে আনার কথা, যেটি বাড়িতে আনলেই মা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন। তো চলুন দুর্গাপূজার মধ্যে ও দুর্গাপূজার আগে কোন কোন নিয়মগুলি আপনার অবশ্যই পালন করা উচিত তা জেনে নেই। সবার প্রথমে আমরা জানব যে দুর্গাপূজা শুরু হবার আগেই কোন জিনিসগুলি আমাদের অবশ্যই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। প্রথম, ভাঙা মূর্তি। ধর্মীয় বিশ্বাস অনুসারে কোনো দেবতার ভাঙা মূর্তি বাড়িতে রাখাই অশুভ। তাই কোনো মূর্তি ভেঙে গেলে তা সঙ্গে সঙ্গে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। আপনার ঘরেও কোনো ভাঙা মূর্তি থাকলে দুর্গাপূজার আগেই তা জলে ভাসিয়ে দিন। তবে যেখানে সেখানে ঠাকুরের মূর্তি ভুলেও ফেলবেন না। এইসব মূর্তি আপনি নদীর জলে ভাসিয়ে দিতে পারেন। দ্বিতীয়, পুরনো চটি জুতো। যেই জুতো বা চটি আপনি আর ব্যবহার করেন না সেগুলি বাড়িতে জমিয়ে রাখবেন না। এর থেকে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। এই নেগেটিভ এনার্জি আমাদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। তাই বাড়িতে বাতিল চটি বা জুতো থাকলে তা এখনই সরিয়ে ফেলুন। তৃতীয়, বন্ধ ঘড়ি। আপনার বাড়িতে যদি কোনো বন্ধ ঘড়ি থেকে থাকে তাহলে সাবধান। জ্যোতিষ অনুসারে বাড়িতে বন্ধ ঘড়ি থাকলে তা অশুভ শক্তির সৃষ্টি করে। তাই ভুলেও বাড়িতে বন্ধ ঘড়ি রাখবেন না। দুর্গাপূজা শুরুর আগেই বাড়ি থেকে সব বন্ধ ঘড়ি সরিয়ে ফেলুন, না হলে দেবী দুর্গার রোষে আপনার জীবনে নানা বাধা বিপত্তি দেখা দিতে পারে। তাই যত দ্রুত সম্ভব এই সব জিনিস পুজোর আগে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। বন্ধুরা, এছাড়াও হিন্দু শাস্ত্রে মহালয়া শেষ হবার পর এমন বিশেষ দুটি নিয়ম পালন করার কথা বলা হয়েছে, যেই নিয়মগুলি পালন করলে বাড়িতে কখনোই কোনো অশুভ শক্তির প্রবেশ ঘটতে পারবে না। এছাড়া এর প্রভাবে বাড়িতে যদি কোনো নেতিবাচক শক্তি থেকে থাকে তাহলে সেটিও বিদায় নেবে। তো সেই দুটি বিশেষ নিয়ম কি কি চলুন জেনে নেই।
শাস্ত্র অনুসারে মহালয়া শেষে দেবীপক্ষের প্রথম দিনে বা তার পরের দিনে বাড়ির মূল প্রবেশদ্বারের দুই পাশে লাল ও হলুদ রং দিয়ে স্বস্তিক চিহ্ন তৈরি করতে হবে এবং দেবদেবীকে বাড়ির উত্তর পূর্ব কোণে স্থাপন করলে তা শুভ বলে মনে করা হয়। দেবী মৃন্ময় মূর্তি বা ছবির পাশাপাশি কলসও ঘরের উত্তর পূর্ব কোণে স্থাপন করতে হবে। এর ফলে যদি বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থেকে থাকে তাহলে তা তৎক্ষণাৎ বিদায় নেবে। এছাড়া হিন্দু শাস্ত্রে বলা হয় যে নবরাত্রির সময় অখণ্ড জ্যোতি জ্বালিয়ে রাখলে যে কোনো মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয়ে থাকে। এই পরিস্থিতিতে আপনি যদি শারদীয়া নবরাত্রির সময় অখণ্ড জ্যোতি জ্বালিয়ে রাখেন তাহলে ঘরের দক্ষিণ পূর্ব কোণে প্রদীপ রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির এই দিকটি আগুনের প্রতিনিধিত্ব করে থাকে। বিশ্বাস করা হয় এদিকে অখণ্ড জ্যোতি বা অবিরত প্রজ্বলিত প্রদীপ অশুভ শক্তি বা শত্রুদের ধ্বংস করে থাকে, যার ফলে বাড়িতে সমস্ত অশুভ শক্তির প্রবেশ আটকে যায়। তাই শাস্ত্রে বলা এই দুটি নিয়ম অবশ্যই মেনে চলুন। এবার চলুন জেনে নেই এই দুর্গাপূজা শুরু হবার আগে কোন জিনিসগুলি আপনাকে অবশ্যই বাড়িতে নিয়ে আসতে হবে। যে জিনিসগুলি পুজোর আগে বাড়িতে আনলে মাতা দুর্গা অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার সমস্ত মনোকামনা পূর্ণ করেন। তো চলুন সেই জিনিসগুলি কি কি জেনে নেই। প্রথম, ময়ূরের পালক। প্রচলিত বিশ্বাস অনুসারে ময়ূরের পালক অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুর্গাপূজার মধ্যে বা তার আগে বাড়িতে অবশ্যই ময়ূরের পালক নিয়ে আসুন। এর ফলে আপনার বাড়ির মধ্যে যদি কোনো প্রকার বাস্তুদোষ থেকে থাকে তাহলে তা দূর হবে এবং সমস্ত বাধা কেটে যাবে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয় বাচ্চাদের ঘরে একটি ময়ূরের পালক রাখলে তাদের মন পড়াশোনায় বসবে। তাই এই পুজো শুরু হবার আগে বাড়িতে একটি ময়ূরের পালক অবশ্যই নিয়ে আসুন। দ্বিতীয়, অপরাজিতা গাছের মূল। প্রচলিত বিশ্বাস অনুসারে দুর্গাপূজার সময় অপরাজিতা গাছের শিকড় ঘরে নিয়ে আসা অত্যন্ত শুভ। যে কোনো জায়গা থেকে একটি অপরাজিতা গাছের মূল নিয়ে এসে সেই মূলটাকে একটি ছোট্ট কৌটা বা যদি আপনার সামর্থ্য থাকে তাহলে একটি ছোট্ট রূপোর কৌটোর মধ্যে সেই শিকড়টিকে ভরে রেখে দিন এবং তা আলমারির লকারে বা আপনার টাকা রাখার জায়গায় রেখে দিন। এর ফলে আপনি কখনোই আর্থিক সমস্যার মধ্যে পড়বেন না। মাতা দুর্গার আশীর্বাদে ঘটবে সম্পদের প্রাপ্তি। এছাড়া অপরাজিতা ভগবান শনিদেবের অত্যন্ত প্রিয়, তাই এই গাছের ফুল বা শিকড় বাড়িতে থাকলে শনিদেবের আশীর্বাদও পাওয়া যায়। তৃতীয়, সাদা বস্তু। দুর্গাপূজার প্রথম দিনেই বাড়িতে সাদা জিনিস আনলে পরিবারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। বাস্তুশাস্ত্রে এমনটাই বলা হয়েছে। এই দিন ঘরে যে কোনো সাদা মিষ্টি, দুধ, সাদা চাল অথবা সাদা কাপড়ের মতো যে কোনো জিনিস আনতে পারেন। এর ফলে সব দুর্যোগ আপনার পরিবারকে থেকে এর ফলে সব দুর্যোগ আপনার পরিবারের উপর থেকে কেটে যাবে এবং দেবীর আশীর্বাদে সুখ ও সমৃদ্ধি অক্ষর বিরাজ থাকবে। তাই অবশ্যই দুর্গাপূজা চলাকালীন বাড়িতে কোনো সাদা বস্তু নিয়ে আসুন। তো বন্ধুরা, এই ছিল মহালয়ার শেষ দিন থেকে শুরু করে দুর্গাপূজা শুরু হওয়া পর্যন্ত অথবা দুর্গাপূজা চলাকালীন কিছু নিয়ম ও বিধি, যেই নিয়মগুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে সর্বদা মাতা দুর্গার আশীর্বাদ আপনার উপরেই থাকবে।